আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে এমন একটি ছোট্ট কলেমা নিয়ে হাজির হয়েছি। কলেমা দিয়ে হাজার সমস্যার সমাধান হয়ে যাবে, যৌবন ধরে রাখা, রিজিক বৃদ্ধি, গায়েবী সাহায্য লাভ করতে পারবেন। দোয়া প্রিয় বন্ধুরা, আজকে যে কলেমার ওজিফাটি আপনাদের সাথে শেয়ার করব, এটি এমন একটি সহজ ওজিফা যেটির উপকারিতা অনেক। এই ওজিফাটি করলে আপনার যৌবন কখনো হারাবেন না। মৃত্যু ছাড়া সব রোগের জন্য এই ওজিফাটি মহা ওষুধ। ওজিফাটি করলে শত্রু কোনো ক্ষতি করতে পারবে না, আপনার রিজিকে বরকত হবে, সকল অভাব অনটন দূর হবে ইনশাআল্লাহ। ওজিফাটি কিভাবে করবেন, দিনে কতবার করবেন, কোন সময় করবেন, বিস্তারিত জানার জন্য আলোচনাটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। আজকের কলেমাটি হলো সাহায্য চাওয়ার জন্য ইখলাসের কলেমা। কিসের জন্য সাহায্য চাইবেন? আপনার জীবনে যখন যা লাগবে, যত ইবাদত করতে হবে তা ঠিকমতো করতে পারার জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া। যত গুনাহ ছেড়ে দিতে হবে, গুনাহ ছাড়তে পারার জন্য আল্লাহ তাআলার সাহায্য চাওয়া। আল্লাহর সাহায্য ছাড়া আপনি ইবাদত করতে পারবেন না। আল্লাহর সাহায্য ছাড়া আপনি গুনাহ থেকে বাঁচতে পারবেন না। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার কলেমাটি আপনাকে বেশি বেশি পড়তে হবে। দুনিয়াতে আপনার যত কিছু প্রয়োজন, সে প্রয়োজন পূরণের জন্য আল্লাহর সাহায্য চাইতে হবে। মৃত্যুর সময় যেন কলেমা নসিব হয় সেজন্য সাহায্য চাইতে হবে। কলেমাটি পড়ুন, বৃদ্ধ অবস্থায় যা প্রয়োজন হবে তাও এই কলেমার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। কলেমাটি পড়ুন আর আল্লাহ তাআলার কাছে সাহায্য লাভ করুন। বার্ধক্য অবস্থায় দুর্বলতা থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। বার্ধক্যজনিত কারণে যেন বিছানায় প্রস্রাব না হয় তার জন্য সাহায্য চাইবেন। বার্ধক্য যেন নামাজ বসে পড়তে না হয় তার জন্য সাহায্য চাইবেন। আজীবন যেন দাঁড়িয়ে নামাজ পড়া যায় তার জন্য সাহায্য চাইবেন। আপনার খাবার যেন নিজে হাতে খেতে পারেন, অন্য কেউ যেন খাইয়ে দিতে না হয় সেজন্য সাহায্য চাইবেন। আপনার যেন হাসপাতালের বিছানায় পড়ে থাকতে না হয় সেজন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। মসজিদে যেতে যেন কারো হাত না ধরতে হয়, এসব কিছুর জন্য কলেমাটি বেশি বেশি পড়ুন আর আল্লাহ তাআলার কাছে সাহায্য লাভ করুন। পরিবারের কেউ গুম বা শত্রু কর্তৃক কিডন্যাপ হয়েছে, কলেমাটি পড়ে সাহায্য চান আর সাথে সাথে ফলাফল নিজের চোখেই দেখতে পাবেন। মৃত্যুর সময় যেন কলেমা পড়তে পড়তে ইন্তেকাল হয় সেজন্য ওই কলেমাটির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। সফরে যেন গাড়ি নষ্ট না হয় সেজন্য কলেমাটি পড়বেন। প্রতিদিন 1000 বার এই কলেমাটি পড়বেন। নিজেও পড়বেন, পরিবারকে সকলকে পড়তে বলবেন। 1000 বার পড়তে না পারলেও কমপক্ষে দিনে 100 বার পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার এই কলেমাটি পড়বে দরিদ্রতা কখনো তাকে স্পর্শ করতে পারবে না। প্রিয় নবীজি আরও বলেন, এই কলেমাটি 99টি রোগের ওষুধ। অভাবের জন্য কলেমাটি পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোনো মুসিবতেও এই কলেমাটি কীভাবে পড়বেন, কোন কোন শব্দ দিয়ে পড়বেন বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন এবং স্বভাব ঠিক হওয়ার জন্যও পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যৌবনের স্থায়িত্বের জন্য পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রিজিকের জন্য পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
শত্রুর শত্রুমি থেকে বাঁচার জন্য পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জালেমের জুলুম থেকে বাঁচার জন্য পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলার কসম, যত ধরনের সমস্যা আমরা কল্পনা করতে পারি সমস্ত সমস্যার সমাধান হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যত সমস্যা আমরা কল্পনা করতে পারি না সেগুলোর সমস্যা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঘর থেকে বের হওয়ার সময় পড়তে হয় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ দোয়া পড়ে যদি কেউ ঘর থেকে বের হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরশ থেকে সঙ্গে সঙ্গে ঘোষণা হয় কুফিতা ওয়া হুদিতা, কথা দিলাম আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট হবে, যাও, কথা দিলাম তুমি আর পথ হারাবে না। এটা বলার সঙ্গে সঙ্গে শয়তান তার কপালে মাটি মারে আর বলে, হায় হায়, আমি তো তাকে আর কিছুই করতে পারবো না, যার ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা এই ফয়সালা শুনিয়ে দিয়েছেন, যার দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নিয়েছেন। এ দোয়া পড়ে ঘর থেকে বের হলে অ্যাক্সিডেন্ট হবে না, সাপ বিচ্ছু কামড়াবে না, নৌকা ডুবিতে মৃত্যু হবে না, ট্রেন অ্যাক্সিডেন্টে মৃত্যু হবে না, কোনো শত্রু ক্ষতি করতে পারবে না। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি চিরস্থায়ী নেক কর্মগুলি করো। সাহাবীগণ প্রশ্ন করলেন, সেগুলো কি? নবীজি বললেন, তাকবীর, আল্লাহু আকবার, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়ুল আজিম। যে ব্যক্তি প্রত্যহ 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়ুল আজিম পাঠ করবে, সে কখনো দরিদ্র থাকবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আজিম প্রতিদিন 100 বার পড়লে আরও তিনটি ফায়দার কথা রহমতের আলম এর মকবুল দোয়া নামক কিতাবের 185 নম্বর পৃষ্ঠায় পাওয়া যায়। তা হলো দিনে 100 বার কলেমাটি পড়লে 1000 গুণা মাফ হয়, 1000 সম্মান বৃদ্ধি হবে, 1000 রহমত অবতীর্ণ হবে। এই দোয়া পড়ার ফলে পড়ার দ্বারা পাঠকের ওপর আল্লাহ তাআলার খাজানা লুকায়িত ভেদসমূহ প্রকাশ পেতে থাকে। হাদিসে আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে পৃথিবীর পাঠ করার সাথে সাথে একজন করে ফেরেশতা নাজিল হয়। ফেরেশতা আল্লাহ তাআলার হুকুমে রোগসমূহকে দূর করে দেয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বিসমিল্লাহি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়ুল আজিম পড়বে, আল্লাহ তাকে গুনাহ থেকে এমনভাবে পুত পবিত্র করে নেন যেন আজই মায়ের পেট থেকে জন্মগ্রহণ করছে। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ প্রতিদিন 100 বার পাঠ করবে, সে কখনো কারো মুহতাজ হবে না। এক সাহাবী এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, শত্রুরা আমাদের ছেলেকে বন্দী করে নিয়ে গেছে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি শুধু একটি কলমা পড়ো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোন কোন হাদিসে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়ুল আজিম সে সাহাবী পড়া আরম্ভ করলেন। কয়েক রাত পর একদিন মধ্যরাতে কেউ যেন দরজা কড়া নাড়ল। সাহাবী দরজা খুলে দেখেন তার ছেলে দাঁড়িয়ে আছে, পিছু পিছু শত্রুদের 40টি উটও চলে এসেছে। 40টি উট চলে আসলো। সে সাহাবী সকালে তার সন্তান ও 40টি উট নিয়ে হুজুরের কাছে গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যা বলেছেন আমি তা পড়েছি, আমার সন্তান তো ফিরে এসেছে, সাথে সাথে কাফেরদের 40টি উটও চলে এসেছে, এখন উটগুলির কি করব? নবীজি বললেন, এগুলি তোমার জন্য গনিমত, আল্লাহ তাআলা গায়েবী খাজানা, তোমার জন্য রিজিক এসেছে, তুমি তা ভোগ করো। এমন একটি কলেমা যার দ্বারা সাহাবীর সন্তানও ফিরে আসলো, সাথে সাথে গায়েবী ধন সম্পদ রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিলেন। তবে মুসিবত হলো আমরা এসব আমল পূর্ণ ইয়াকিনের সাথে করি না, কয়েকদিন পরেই পড়া ছেড়ে দেই। অনেক নবীর দোয়া আল্লাহ তাআলা দীর্ঘদিন পর কবুল করেছেন। ইউনূস আলাইহিস সালামের দোয়া 40 দিন পর, আদম আলাইহিস সালামের দোয়া 300 বছর পর, আইয়ুব আলাইহিস সালামের দোয়া এক যুগ পর কবুল করেছেন। ইউসুফ আলাইহিস সালাম 7 বছর হারিয়ে গেলে তার পিতা ইয়াকুব আলাইহিস সালাম কান্না করে করে দোয়া করতে করতে দৃষ্টিশক্তি পর্যন্ত হারিয়ে ফেলেছেন। প্রায় 60 বছর পর ইয়াকুব আলাইহিস সালাম নিজের সন্তানকে ফিরে পেয়েছেন। অধৈর্য হলে হবে না, বরং ধৈর্য সহকারে দোয়া, আমল, ওজিফাগুলি চালিয়ে যেতে হবে পূর্ণ বিশ্বাসের সাথে। প্রতিদিন এসব ওজিফা ও আমল সমূহ করে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার সকল সমস্যা আল্লাহ তাআলা সমাধান করে দেবেন ইনশাআল্লাহ।